ইউটিউবের আর্নিং কিন্তু এবার থেকে দ্বিগুণ হবে। ইউটিউবের নতুন আপডেট অনুযায়ী সমস্ত ক্রিয়েটরের আর্নিং এবার থেকে কয়েক গুণ বৃদ্ধি পাবে। তো ইউটিউব নতুন কি আপডেট এনেছে এবং আপনি আপনার চ্যানেলে এটিকে কিভাবে অন করবেন, আজকের ভিডিওতে সমস্ত ডিটেলস বলতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না। দেখুন, আমি মূলত বাংলা ভাষাতে ভিডিও তৈরি করি এবং আমার মতে অনেক ক্রিয়েটর আছে যারা বাংলা ভাষাতে ভিডিও তৈরি করে। এবার বাংলা ভাষাতে ভিডিও তৈরি করার কারণে মেন যে ভিউজ সেটি ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে আসে। ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে আসার কারণে আরপিএম এবং সিপিএম কিন্তু খুবই কম থাকে, সুতরাং আমাদের আর্নিংটা কিন্তু অনেক কম হয়। এবং এই ভিউজটা যদি বাইরের কোনো দেশ থেকে আমাদের ভিডিওতে বা আমাদের চ্যানেলে আসে, সেক্ষেত্রে আমাদের আর্নিংটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। কারণ পৃথিবীর বিভিন্ন দেশগুলোতে, যেমন ধরুন ইউএস, কানাডা সহ আরও অন্যান্য দেশগুলোতে আরপিএম এবং সিপিএম এর পরিমাণ কিন্তু অনেক বেশি হাই থাকে, সুতরাং আর্নিংয়ের পরিমাণটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। এখন কথা হচ্ছে ওই সমস্ত দেশগুলোতে কিংবা পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু ইংলিশ ভাষাটা অনেক বেশি চলে। ইংলিশ একটি ওয়ার্ল্ড ওয়াইড ল্যাঙ্গুয়েজ, যার কারণে আমাদের ভিডিওর এই যে ল্যাঙ্গুয়েজ এটি যদি ইংলিশ হতো তাহলে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে ভিউজ পেতাম। তো ইউটিউব নতুন আপডেট এনেছে যেটি হচ্ছে অটো ডাবিং ফিচার, অর্থাৎ আমরা যে ভাষায় কথা বলছি এই ভাষাটিকে ডাবিং করে কিন্তু বিভিন্ন ভাষায় কনভার্ট করে দেবে এবং সেটা অটোমেটিক ইউটিউব করবে, আমাদের কোনো কিছু করতে হবে না। আমরা শুধু ভিডিও আপলোড করলে এবং সেটিংটা অন করলে ইউটিউব কিন্তু অটোমেটিক ডাবিং করে দেবে। সেটা ইংলিশ হতে পারে বা হিন্দি হতে পারে বা অন্যান্য ল্যাঙ্গুয়েজে কিন্তু সেই ভাষাটিকে ডাবিং করে দেবে। যেহেতু ইংলিশটা ওয়ার্ল্ড ওয়াইড ল্যাঙ্গুয়েজ এবং পৃথিবীর বিভিন্ন দেশে ইংলিশ ভাষাটি চলে এবং আমাদের এই ভিডিওটি যখন ইংলিশ ভাষাতে বেলে হবে তখন বিভিন্ন দেশ থেকে কিন্তু আমাদের এই ভিডিওতে অনেক বেশি পরিমাণে ভিউজ আসবে, যার কারণে সিপিএম এবং আরপিএম অনেক বেশি বৃদ্ধি পাবে এবং আর্নিংটা কিন্তু দ্বিগুণ হবে। তো ইউটিউবের অটো ডাবিং ফিচারটি আপনারা যারা পেয়ে গেছেন তাদের জন্য অনেক দারুণ একটি সুখবর। এবার থেকে তাদের আর্নিং কিন্তু দ্বিগুণ হতে চলেছে এবং সেই সঙ্গে ভিউজের পরিমাণ কিন্তু অনেক বেশি হতে চলেছে। তো চলুন আমরা দেখে নিই আমাদের চ্যানেলে আমরা কিভাবে অটো ডাবিং ফিচারটি অন করতে পারি। তো এর জন্য সরাসরি আমরা ডেস্কটপে চলে যাব। আপনি যদি মোবাইলে অন করতে চান তাহলে ক্রোম ব্রাউজার কিংবা অন্যান্য ব্রাউজার অন করবেন এবং সেখানে অবশ্যই ডেস্কটপ মোডটা অন করে নেবেন।
তো আমরা চলে এলাম ডেস্কটপে, এখানে চ্যানেল ওপেন আছে এবং সেটিং বলে যে অপশানটি আছে সেখানে একটি ক্লিক করলাম এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেক অপশান, তার মধ্যে আপলোড ডিফল্টসে ক্লিক করার পরে অ্যাডভান্স সেটিংয়ে চলে এলাম। এখানে একটি ডাউনের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন অটোমেটিক ডাবিং বলে একটি অপশান শো হচ্ছে। যদি আপনার চ্যানেলে এটি পেয়ে যান তাহলে খুব ভালো ব্যাপার, নইলে আপনি পরে পেয়ে যাবেন। এবং সাইটে দেখুন এনাবেল বলে একটি অপশান আছে, আমরা এনাবেল বলে এই অপশানটিতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশান শো হচ্ছে, একটি হচ্ছে অ্যালাউ অটোমেটিক ডাবিং এবং আরেকটি হচ্ছে manually review dubs before publishing. তো আমরা এখানে মূলত অ্যালাউ অটোমেটিক ডাবিংটি রাখবো। যদি ম্যানুয়ালি রিভিউ করতে চাই তাহলে কিন্তু যে সমস্ত ভাষায় আমাদের ল্যাঙ্গুয়েজটি ডাব হবে সমস্ত ভাষাগুলোকে আমাদের ম্যানুয়ালি চেক করতে হবে এবং তারপরে আমাদের পাবলিশিং করতে হবে। তো আমরা ম্যানুয়ালি করব না, আমরা অটোমেটিকটা সিলেক্ট রাখলাম এবং সিলেক্ট রাখার পরে নিচে দেখতে পাবেন সেভ বলে একটি অপশান আছে, যেটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো এখানে ক্লিক করে দিলাম আমরা, মোটামুটি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর থেকে যখন এই ভিডিও আপলোড করব আমাদের ভিডিওগুলো কিন্তু বিভিন্ন ভাষায় কনভার্ট হয়ে যাবে, বিভিন্ন ভাষায় ডাব হয়ে যাবে, আপনারা শুনতে পাবেন।
তো আপনারা দেখলেন যে আমরা কিভাবে অটো ডাবিং ফিচারটি অন করতে পারি। তো আপনারা যারা এই সেটিংটি পেয়ে গেছেন তাদের জন্য তো দারুণ সুখবর, এবং যারা এখনও পর্যন্ত পাননি তারা কিন্তু দ্রুত এই সেটিংটি পেয়ে যাবেন। ইউটিউব কিন্তু টেস্টিং আকারে এটি চালাচ্ছে এবং দ্রুত সমস্ত চ্যানেলের ক্ষেত্রে এটি কিন্তু অ্যাভেলেবেল করে দেবে। তখন আপনারা সেটিংটা অন করে নেবেন, আপনাদের ভাষাটি ইংলিশ সহ বিভিন্ন ভাষায় কিন্তু ডাব হয়ে যাবে এবং বহির্বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু আপনার ভিডিওটি তখন চলবে এবং আর্নিংটি অনেক বেশি বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।